হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে বানাবো আমি ডিমের পরোটা। তো ডিমের পরোটা বানানোর জন্য এখানে লাগবে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। তো তোমরা চাইলে গাজর, বিনসও দিতে পারো। তো এটা বাচ্চা থেকে বয়স্ক সবাই খুব পছন্দ করবে, এটা খেতে খুব সুন্দর হয়। তো দেখো আমি এখানে পেঁয়াজটাকে কুচি করে কেটে নিয়েছি একটা বড় সাইজের আলু। তো আলুটাকে আমি ধুয়ে একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিচ্ছি। তো আলুটাকে আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি আলুটাকে আবার একবার ভালো করে ধুয়ে নেব। তো দেখো আমি আলুটাকে আবার একবার ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি পেঁয়াজ কুচি, ধনেপাতা আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, এগুলোকে আমি এক এক করে মিশিয়ে দেবো। তো দেখো এখানে আমি এক এক করে এগুলোকে মিশিয়ে দিলাম। দিয়ে দেবো 3টে ডিম। তো দেখো এখানে আমি 3টে ডিম ভেঙে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, মানে পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি একটুখানি গোলমরিচ গুঁড়ো। তো গোলমরিচগুলো আমার ছিল না, তো আমি ব্যাটারটাকে ভালো করে গুলে নিয়েছি। নিয়ে দেখো এখানে আমি গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে আমি ব্যাটারটাকে ঢেলে দিলাম। তো দেখো ভালো করে আমি একটু গোল করে নিচ্ছি, নিয়ে এবারে আমি ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। তো এখানে আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিলাম। তো দেখো আমার এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। আমি উল্টে দিলাম, এক পিঠ হয়ে গেছে। আমি আবারও একটু ঢেকে দিলাম, দিয়ে দেখো এটা আমার এবার হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। নিয়ে আমি আবারও আরেকটা তোমাদেরকে করে দেখাবো। তুমি দেখো আবারও একটুখানি সামান্য একটু তেল দিয়ে দিলাম, এতে একদমই অল্প পরিমাণ তেল লাগে। তো আবারও আমি একটুখানি ঢেকে দিলাম, দিয়ে এটাও হয়ে গেছে। তো এটা খুব সুন্দর নরম হয়। আজকে ছিল এই রেসিপি। তো রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর অবশ্যই তোমরা আমার পাশে থেকো। তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি কি করে এগোবো বলো? তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো।